হ্যালো গাইস, তো আজকে আমরা বাইক রাইডিংয়ের সময় যে আমরা চার পাঁচটা কাজ আমরা ভুল করি, ভুল করার কারণে আমরা বাইককে বেশি দিন লাস্টিং করে না বা খুব জলদি জলদি আমরা বাইক খারাপ হয়। তো এই খারাপ হওয়ার পাঁচটা কারণ আজকে আমরা এই ভিডিও জানবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। প্রথম যেটা কারণ হইল, আমরা কিতা করি কোনো সময় এই যে ক্লাচ যেটা আছে আপনারা দেখতে পারবা, ক্লাচটা মানে সবসময় ওরকম দড়িয়ে রাখি। তো ক্লাচটা এরকম সবসময় আপনারা দেখতে পারবা, সবসময় ওলা ক্লাচটা দড়িয়ে রাখি। ক্লাচটা দড়িয়ে রাখার কারণে আমরা কিন্তু গাড়িটায় ক্লাচ প্লেটে একটু কষ্ট করে, ক্লাচ প্লেটে একটু কষ্ট করার কারণে আমরা গাড়িটা ক্লাচ প্লেটটা খুব জলদি খারাপ হয়, প্লাস ক্লাচ কেবলটাও জলদি খারাপ হয়ে যায়। তো আমরা সবসময় গাড়ি চালাইতে সময় আমরা এই জিনিসটা খেয়াল করবো যে আমরা ক্লাচটার কাজ শেষ হওয়ার পরে ক্লাচটা আমরা পুরো ছাড়িয়ে দিই, ওরকম পুরা ছাড়িয়ে আমরা বিন্দাস হিসেবে চালাইব। যে সময় দরকারে পড়বো তখন ক্লাচটা আমরা ইউজ করবো, আর দরকারে পড়ে নাতে আমরা ক্লাচটা ইউজ করতাম না। দুই নম্বর হইল গিয়া, যখন আমরা গিয়ার চেঞ্জ করি, গিয়ার চেঞ্জ করতে সময় আমরা ক্লাচটা পুরা ফুল মারিয়া গিয়ারটা চেঞ্জ করবো। কোনো সময় আমরা ওভার স্পিডও ক্লাচটা হাফ মারি, হাফ মারিয়া গিয়ার চেঞ্জ করে দেই। তো এরকম চেঞ্জ করলে আমরা গিয়ার স্পকেট গিয়ার চেইন স্পকেটের প্রবলেম আইব, প্লাস গিয়ার বক্সের প্রবলেম আইব। তো এই জিনিসটা আমরা খেয়াল করবো। আর তিন নম্বর প্রবলেম হইলে গিয়া, আমরা সবসময় বহুত মানুষে দেখছি আমি চালাইতে সময় যে ব্রেক পাওয়ার ব্রেক আতর ব্রেক হাফ দরিয়ে রাখেন, মানে সব সময় তারা অর্ধেক দরিয়ে রাখেন পাওয়ার ব্রেক আতর ব্রেক। তো এই জিনিসটা খেয়াল করবা, এরকম দরিয়ে রাখবা না, পুরো ব্রেক ছাড়িয়ে রাখবা, যে সময় দরকারে পড়বো ও সময় ব্রেকটা ইউজ করবা। তো ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর নেক্সট কিতাব ব্যাপারে ভিডিও বানাইতাম আপনারা কমেন্ট করিয়া মতামত জানাইবা।